অব্যবস্থাপনা তো আছে সেগুলো ছিল পরিকল্পিত যেটা নির্বাচনকে প্রভাবিত করেছে ইতিমধ্যে আমি যেগুলো বলেছি কোনো অস্পষ্ট এখানে কিছুই ছিল না তাছাড়া গুরুতর যে অভিযোগটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার কি আপনি কোনোভাবে গাউসাল আজমের তলায় অরক্ষিত অবস্থায় রাখতে পারেন কিনা সে প্রশ্ন আপনাদের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়কে এবং গোটা জাতিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমি করছি এবং কোনো ক্রমিক নম্বর এই ব্যালট পেপারে ছিল না এবং এই যিনি আছে যে এই ব্যালট পেপার ওইখানে অরক্ষিত অবস্থায় থেকেছে সেখানে সিসি ফুটেজ আছে সেগুলোকে আপনারা কালেক্ট করেন কারণ ক্রমিক নম্বর না থাকায় ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় থাকায় ভোটের অসম ভোটের উপস্থিতি এবং ভোট ভোটারদের উপস্থিতি এবং ভোট পড়ার হারের যে অসামঞ্জস্যতা সবকিছু মিলিয়ে অবশ্যই আমরা কারচুপির দৃষ্টান্ত তো অনেকটা দিয়েই দিয়েছি বাকিটা বের করার দায়িত্ব আপনাদের আমি আমি ছাত্রদল নিয়ে কথা বলছি আমি বিএনপি নিয়ে কথা বলছি না এখানে বিএনপির কোনো প্রশ্নে যাওয়ার দায়িত্ব আমার দেখেন পরের দিন আসার কথা যেটা বলেছেন এখন আমি যদি কোনো কোনো জিনিসের প্রপারলি তদন্ত ছাড়া আপনার সামনে আসি এটা কি কোনোভাবে আপনিও মেনে নেবেন আপনি কিন্তু মেনে নেবেন না আমরা যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে এটাকে বাঁচাই বাচাই করার চেষ্টা করেছি আমরা যে ফোন দিয়ে ছবি তুলেছে সেই ফোনের যিনি তুলেছেন তার কাছে আমরা গিয়েছি সেখানে গিয়ে সেখানকার ডেট ফরেন্সিক যে ফরেন্সিক যে তথ্যাদি আমরা সবগুলিকে যাচাই বাছাই করে আমরা নিশ্চিত হয়েছি এই ছবি এবং ওখানে বেলট পেপার থাকা নিয়ে কোন সন্দেহ আর নাই আমাদের মাঝে এবং আমি তো আপনাকে শুরুতে বলেছি যদি নির্বাচনের পরদিন আমরা আন্দোলন সংগ্রাম অবরোধে আনতাম তাহলে আগের আগের যে রাজনৈতিক কালচার সেখানে আমরা ফিরে যেতাম আমরা কিন্তু সেই জায়গাতে স্যাক্রিফাইস করেছি নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে আমরা ভূমিকা রেখেছি সেজন্য আমি আমার প্যানেলকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে আমি ধন্যবাদ জানাই যে তারা সুস্থ রাজনীতি প্রচলনে যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছে আমরা যথাযথ প্রক্রিয়া আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি ফোন করেছি তারা বারবার কালক্ষেপণ করে গেছেন এখন আপনারা বলবেন যখন আপনাদের সামনে আপনারা বলবেন আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছেন কিনা তা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি সকল প্রকার নিয়ম আমরা মেনেছি হচ্ছে তখন যে আপনাদেরকে এগুলো জানানো প্রয়োজন যারই ফলশ্রুতিতে আপনাদের সামনে এসেছি আপনার এই বিষয়টা নিয়ে বৃহত্তর এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালসেন ঘরে ঘরে বিশ্ব জুড়ে